আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকালে এই যে টাকি মাছের ভর্তা বানাইছি আর কাঁচামরিচ, পেঁয়াজ। এটা হলো যে কি জানি কয়, ঘরের ধানের চাল, এটা কিনা চাল না।
হ্যাঁ, পান্তা খাম।
পান্তা খাবা?
হ্যাঁ।
তোমার কাছে পান্তা ভালো লাগে?
হ্যাঁ।
বিসমিল্লাহ। এমনি? আমি খিলে দিই বাবা, আমি খিলে দিই, তুমি পারবা না, তুমি পারবা না, তুমি পারবা না। এই গরমের দিনে মানে গরম ভাত খাওয়ার থেকে পান্তা, রাতে ভাত পানিতে থুবেন, পান্তা সকালে আর যেরকম করে খাবেন, দেখবেন কিরকম টেস্ট, একদম তামাম ভালো লাগে। ভালো লাগছে?
পান্তা।
তোমার কাছে পান্তা ভালো লাগে?
হ্যাঁ।
আর কিনা চাউলের থেকে মানে যে ঘরের ধানের চালের পান্তা যদি রাইতে সারা রাত পানিতে ভিজে থাকে, সকালে যদি খান, সেটা টেস্টটাই মানে দুগুণ বাইরা যায়, বহুত ভালো লাগে। আমার কাছে তো মেলা ভালো লাগে, আপনারা বানি কি দেয়? বাবা, ভালো লাগতেছে?
হ্যাঁ।
খাও। আর এই যে এটা হলো টাকি মাছের ভর্তা। আমি খিলে দেবো বাবা, আমি খিলে দেবো, তুমি পারবা না। আমি আমি খিলে দেবো, আমি খিলে দেবো, তুমি আর দিও না। বাবা খিদে লাগছিল। তোমার কাছে পান্তা ভালো লাগে না, হ্যাঁ? আপনি পা কিন্তু না, পাও করো, পাও করো বাবা।
মা, পান্তা দাও।
সত্যি পান্তা খাওয়ার টেস্টটা যে কত একটা ভাল লাগে। আপনি গরম ভাত খায় দেখবেন আর পান্তা ভাত খায় দেখবেন, পেটটাই ঠান্ডা হয়ে যায়, এত মানে ভাল লাগে। আমি আগের থেকে আমি পান্তাটা এরকম ভালো পাই একদম ফার্স্টের থেকেই। সবাই একটু খাইছে বলছে, আর খাওয়া না?
খাম, পানি দাও।
আর করো, আর করো বাবা। হ্যাঁ।
পান্তা আছে, পান্তা মামি।
তোমার কাছে পান্তা কি বানাই বাবা?
ভালো লাগে। আম্মু আয়না বলতে যায়। দাদা দিকে।
আবার বাবা। এই টাকি মাছ আমি কোনে পাইলাম আমি কই? আমার মানে কালকে সন্ধ্যার সময় আমি যে জাল ফেলাই থুয়েছি, 7:30 বাজে যে জাল তোলা দিছি, দেখি খালি টাকি মাছ পড়ছে। পরে তুইলাই না, তুইটা ধুইয়া টুইয়া যে না রসুন টসুন দিয়া তারপরে যে ভর্তা বানাইছি। দেখছেন কত কাম করে খাই আমি, এইরকম কাম করে।
আম্মু। এটা।
হ্যাঁ?
এটা দে।
কি?
দে।
না, না। ভিডিওটা এতই। ভালো থাকেন, আমার এই বাবাটার নিকে আপনারা সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম।